করেন। এখানে তার প্রবাহের একটি নতুন নাম হয় ভোগবতী, যেখান থেকে গঙ্গার জল সগররাজের পুত্রদের ভস্মের উপর দিয়ে প্রবাহিত হয়। সেই ভস্ম থেকে পুত্ররা জীবিত হয়ে ওঠেন। এই অমোঘ শক্তি যা গঙ্গার জল থেকে আসে, শুধু পৃথিবীকেই নয়, অন্তর্গত আত্মাকেও মুক্তি দেয়।
এছাড়া ব্রহ্মার বরের ফলে গঙ্গা ভগীরথের জ্যেষ্ঠ দুহিতা হন, আর তাই তার নতুন নাম হয়ে যায় ভাগীরথী। এই নামকরণ একটি দীর্ঘ তপস্যার ফলস্বরূপ একটি মন্ত্রের মতো হয়ে ওঠে, যা পৃথিবী জুড়ে গঙ্গার মহিমা এবং তার আসল উদ্দেশ্যকে প্রকাশ করে।
ভগীরথের তপস্যা সফল হয়। গঙ্গার পূর্ণ জলে তার পূর্বপুরুষের আত্মারা মুক্তি লাভ করে। তার প্রতিটি তরঙ্গ, প্রতিটি ঢেউ তাদেরকে মুক্তির দিশা দেখায়। এই পৃথিবীতে গঙ্গার আবির্ভাব শুধু এক নদীর প্রবাহ নয়, একটি শাশ্বত আশীর্বাদ হয়ে ওঠে, যা মানুষের দুঃখ দূর করে এবং আত্মাকে পরিশুদ্ধ করে। এভাবে গঙ্গার মহিমা চিরকাল বেঁচে থাকে। তার পবিত্র ধারায় জীবনের সকল উদ্দেশ্য পূর্ণ হয়। পৃথিবী থেকে প্রতিটি পাপের ধ্বংস ঘটে এবং মানুষের আত্মার মুক্তি লাভ হয়।
মা গঙ্গে, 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 মা গঙ্গে।
হিমালয় থেকে এলো হিমগিরিবাসিনী, জগজননন্দিত সংঘাত নাশিনী। হিমালয় থেকে এলো হিমগিরিবাসিনী, জগজননন্দিত সংঘাত নাশিনী, অপরূপ শোভা, অপরূপ শোভা তব উচ্ছল রঙ্গে।
হে মা গঙ্গে, হে অমৃত প্রদায়িনী, প্রাণ স্বরূপিণী মা, জগতের সমস্ত কলুষতা নাশ করে তোমার অমৃত ধারায় এ ভুবন নির্মল করো মা। হে নির্মলা, তোমার আশিসে এ জীবন পূর্ণ করো, ধন্য করো মা।
তব দয়া অহরহ প্রবাহিত ভুবনে, তব ধারা সিঞ্জিল সমাহিত গগনে।
মা গঙ্গে, মা গঙ্গে।
হৃদয় প্রাণ মম ফুটিল কুসুম সম, প্রাণহিতে জাগো তব বিপুল বিভঙ্গে। হৃদয় প্রাণ মম ফুটিল কুসুম সম, প্রাণহিতে জাগো তব বিপুল বিভঙ্গে। জাহ্নবী সুরে নমামি।
হে জাহ্নবী, হে পুণ্যস্রোতা, তোমার নিত্য সুধা ক্ষরণে এই প্রাণ জগৎ পবিত্রীকৃত। তুমি সেই আদি শক্তির প্রতিরূপ। তুমি জননী, হে মাতা, হে সুরেশ্বরী, তোমার দয়ায় আমরা সদা করি তোমায় প্রণাম, তোমায় প্রণাম।
শিব জটা থেকে নেমে এলে এই জগতে, কৃপা করি আমি মম অপরাধ জগতে।
মা গঙ্গে, মা গঙ্গে।
প্রণমামি মহামায়া দুর্গা মা শিব জয়া, কত রূপে দয়া তব কত লীলা সঙ্গে। প্রণমামি মা দুর্গা মা শিব যা কত রূপে দয়া তব কত লীলা সঙ্গে।
আজকের এই শুভ দিনে আমরা সবাই মিলে গঙ্গা মায়ের কৃপা প্রার্থনা করে উপভোগ করলাম বিশেষ গীতি নৃত্যনাট্য ধরিত্রী গামিনী গঙ্গা। এই পরিবেশনার মাধ্যমে আমরা গঙ্গা মায়ের মাহাত্ম্য উদযাপন করেছি। আপনাদের সবার আন্তরিক সহযোগিতা, ভালোবাসা এবং উপস্থিতির জন্য আমরা কৃতজ্ঞ। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের সকল শিল্পী, আয়োজক, যন্ত্রশিল্পী এবং স্বেচ্ছাসেবকদের, যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান সফল হয়েছে। আজকের পুরো অনুষ্ঠানের ধারা বর্ণনায় ছিলাম আমি জয়ালক্ষ্মী
এবং আমি বিপ্লব চক্রবর্তী। নৃত্যনাট্য নির্দেশক হিসেবে ছিলেন সূর্য মিত্র, সার্বিক সহযোগিতায় শর্মী কর্মকার এবং সঙ্গীতা দেবী। আসুন আমরা সবাই মিলে আমাদের এই সাঙ্গু নদীকে দূষণমুক্ত রাখি, যাতে আগামী বছর আবারও গঙ্গা মায়ের আশীর্বাদে এখানে একত্রিত হতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। জয় মা গঙ্গা।
এই লেবারক ফোন দেন তাড়াতাড়ি। কাট না, কাট করে দিচ্ছি।